নমস্কার, আমি শুভ্রাংশু, চলে এসেছি হাওয়া কেমন জানাতে। মানুষের মনের কথা হাওয়া কেমন মধ্যে ফুটে ওঠে। আমরা বিভিন্ন মানুষের কাছে যাব এবং আমরা কথা বলবো। আমরা একটা পার্কে এসেছি, যে পার্কে এটা দক্ষিণদাঁড়ি এলাকা, দক্ষিণদাঁড়ি এলাকা, সেখানে একটা পার্কে অনেক মানুষ ব্যায়াম করছে। তাদের সঙ্গে কথা বলবো, তাদের সঙ্গে কথা বলে জানতে চাইবো। দাদা, আপনি কি প্রতিদিন ব্যায়াম করেন নাকি এখানে?
হ্যাঁ, আমি ব্যায়াম করি, মাঝে মাঝে এই পার্কে আসি।
আচ্ছা, তো একটা বিষয় নিয়ে আমরা প্রতিদিন একটা প্রোগ্রাম করি, একটা অনুষ্ঠান করি, খুব মানুষ সবাই মানুষ দেখেন হাওয়া কেমন, মানুষের মনের কথা কি আমরা জানতে খোঁজ নিই। Bangladesh জুড়ে অত্যাচার চলছে, হিন্দুদের উপর নিধনযজ্ঞ চলছে। এর মধ্যেখানে একটা কথা বাজারে ঘুরে বেড়াচ্ছে। গতকালই রিপাবলিকে দেখেছেন যোগী আদিত্যনাথ বলছেন একটা কথা, ঘর অফসি, ঘর অফসি, মানে যারা যেসব হিন্দুরা কোনো কারণে অন্য ধর্মে চলে গেছেন তারা যদি ফিরে আসে, কোনো এটার মধ্যে কোনো ভুল নেই, আসতেই পারে, স্বাগতম। এটাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা, আমি নিজে হিন্দু, গর্বিত হিন্দু। স্বামী বিবেকানন্দ যেরকম বলতেন যে আমি একজন হিন্দু বলে গর্ববোধ করি, আমিও তাই সনাতনী হিন্দু। আমি হিন্দু রীতিনীতি মেনে পুজো আচ্ছাও করি।
না না, আপনার কথা পরে বলবেন না, ওইসব মূল কথাটা বলুন।
যে বিষয়টা হচ্ছে যে যারা অন্য ধর্মে বা যেটাকে আমরা বিধর্মী বলছি, তারা যে হিন্দুতে আসছেন সেটাতে স্বাগত আমরাও জানাচ্ছি, এবং এটা আস্তে আস্তে জিনিসটা বাড়বে। তার কারণ হচ্ছে সবাই মূল স্রোতে, যেরকম আপনি শুনতে পারবেন যে স্বামী বিবেকানন্দ যেরকম বলেছিলেন মাদার অফ অল রিলিজিয়ান, মানে সমস্ত ধর্মের মা, সে জননীর কাছে সবাই ফিরতে চাইবে।
বাহ, দারুণ কথা বললেন তো।
এটা আমরা পড়েছি, যেটা উনি 1892 মানে চিকাগো যে ধর্ম মহাসম্মেলনে গিয়ে উনি কথাটা বলেছিলেন এবং সারা পৃথিবীর সমস্ত মানুষকে বলেছিলেন যে হিন্দু ধর্ম, এই যে সনাতনী ধর্ম, এটা চিরন্তন, এটা চিরকাল থাকবে। আপনি সমস্ত ধর্মের আপনি জানতে পারবেন যে কোনো পার্টিকুলার সময় তারা এসছে বা কোনো বছরে তার মানে শুরু হয়েছে, সনাতনের শুরু হয়েছে, এটা কেউ বলতে পারবে না, এর কবে শেষ সেটাও বলতে পারবে না, মানে চিরন্তন। তো আমার খুব ভালো লাগছে বিষয়টা জেনে, এবং আমিও দেখেছি এটা, যেটা রিপাবলিকে এই প্রোগ্রামটা হয়েছিল, অর্ণবজি সাক্ষাৎকার নিচ্ছিলেন, ভালো লেগেছে আমার বিষয়টা, আমি স্বাগত জানাচ্ছি।
স্বাগত, সবাই স্বাগত। আমরা এখানে দেখতে পাচ্ছি পার্কে আমরা এসেছি তো, অসংখ্য কেউ ব্যায়াম করছেন, কেউ বসে গল্প করছেন। এখানে একটা জায়গায় দুজন মানুষ বসে আছেন, আমি তাদের সঙ্গে কথা বলবো, কথা বলতে বলতে কথা গল্প। আচ্ছা নমস্কার, বলছি আপনারা তো এখানে বসে আছেন, আমি চলে এলাম, আপনি গল্প করছেন সকাল থেকে আসা।
এখানে সকালটা এখান থেকে এখানেই কাটাই একটু।
আচ্ছা, ওনার তো মানে আপনি কি করেন প্রফেশনালি? মানে
আমি বিজনেস করি। আমার রেল এয়ার টিকিটের এজেন্সি আছে, আর না আরও আর কিছু ফাইন্যান্সিয়াল বিজনেস আমি করি। আমার একটা শপ আছে, অফিস আছে।
তো একটা জিনিস আমরা শুনতে পাচ্ছি, আমি কথা বলছিলাম, আমি দেখলাম আপনি শুনছেন কথাগুলো, যে গতকালই যে কথাটা আলোচনা হলো, হিন্দুরা যেমন আছেন তেমনি যারা মুসলমান হয়ে গেছেন বা খ্রিস্টান হয়ে গেছেন বা অন্য ধর্মে গেছেন, বৌদ্ধ জৈন ধর্মে গেছেন, তারা তো বিবিধ কারণে গেছেন, তারা যদি কেউ ফিরতে চায় সেই জায়গাটার মধ্যে দরজা খুলে দেওয়ার কথা বলছে, এই জায়গাটা নিয়ে আপনার কিছু ভাবনা আছে?
অসাধারণ ভাবনা এটা। এটা তো হওয়া আবশ্যক। আমাদের দেশের কিছু মানুষ অত্যাচারে প্রলোভনে তাদের ধর্মত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। মহিলাদের অসম্মান করা হয়েছিল, তাদের গর্ভজাত সন্তানরা পরবর্তীকালে কনভার্টেড হয়ে গেছেন। এটা তো খুব একটা ভালো পদ্ধতি ছিল না। হিন্দুরা চিরকাল সহনশীল, অপর দেশের মানুষকে, অপর ধর্মের মানুষকে সহ্য করে নিয়েছেন। কিন্তু এই যে মুসলিম যে আগ্রাসন, এটাকে আর আটকাতে পারেননি। প্রচুর হিন্দু এইভাবে কনভার্টেড হয়েছেন। আর তারা যদি ফিরে আসেন, ভারতের সমাজ মজবুত হবে, সাম্প্রদায়িক সমস্যাটা অনেকখানি মিটে যাবে। এটা তো খারাপ কিছু না, ভালো তো। এটাকে প্রোৎসাহিত করা উচিত সবার। আজকে আপনি দেখুন, Bangladesh এ হিন্দু প্রধান একটা রাষ্ট্র ছিল, দেশ ছিল, আমাদের অখণ্ড ভারতের অংশ ছিল।
না, Bangladesh এ হিন্দুদের মারছে,
হ্যাঁ, এটা কেন হয়েছে? হিন্দুরা সংখ্যালঘিষ্ঠ হয়ে গেছে। তাদেরকে দীর্ঘকাল ধরে একটা দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে সেখানে ধর্মীয় সংখ্যালঘু করে দেওয়া হয়েছে। আজকে যারা নাকি ধর্মীয় প্রাধান্য নিয়ে ওখানে বসবাস করছেন, তারা সেই সংখ্যালঘুদের উপর অত্যাচার করছেন। এমন একটা ধর্ম যে আমাদের পাশাপাশি সহাবস্থান করছে, যারা অপর ধর্মের মানুষকে সহ্যই করতে পারেন না। পূর্ব তিমুরের কথা শুনুন, যেখানে খ্রিস্টান স্টেট হয়েছে, ওটা তো ছিল একটা মুসলিম রাজত্ব, সেখানে আলাদা একটা স্টেট করতে হলো। পৃথিবীর যেখানেই এই ধর্মের মধ্যে এমন একটা কট্টরপন্থা লুকিয়ে আছে, যারা যুগের সাথে নিজেদেরকে চেঞ্জ করেনি, সেখানেই সমস্যার সৃষ্টি করেছে।
কোনো কট্টরপন্থা তো পরের কথা, কিন্তু এখানে আলোচনার বিষয়বস্তু যেটা হচ্ছে, আমিও বসে আছি, আলোচনার বিষয়বস্তু হচ্ছে যদি যারা হিন্দু ছিলেন, তার পূর্বপুরুষ হিন্দু ছিলেন, কোনোভাবে তারা অন্য কোনো ধর্মে গেছে, তাদেরকে আবার ফিরিয়ে নেওয়াটা উচিত না?
হ্যাঁ।
মানে এটা কি চলবে? এটা ঠিক না ভুল?
না, যেটা ধরুন কি যে হিন্দু ছিল, এখন কনভার্ট হয়ে গেছে, ও যদি আসতে চায় নিশ্চয়ই আসবে। কিন্তু এই যে অত্যাচার হচ্ছে Bangladesh এর উপরে, হিন্দু উপরে, মানে এটা ঠিক না। কেন কি যে ওখানে হিন্দু উপরে অনেক অত্যাচার হচ্ছে, তো হিন্দু কোনোদিন সনাতন খতম হবে না, আর হিন্দু থাকবে। এটা Bangladesh এ সব যে হচ্ছে, ওরা ভাবছে কি যে মানে আমরা এখানে হিন্দুকে মেরে শেষ করে তাড়িয়ে দেব, এটা ঠিক হচ্ছে না, এই জন্য খুব খারাপ হচ্ছে।
হিন্দুদের অত্যাচার খুব খারাপ হচ্ছে, তো কিন্তু অত্যাচার সহ্যই বা করছে কেন?
সহ্য করতে হচ্ছে রাজনৈতিক ক্ষমতা, রাজনৈতিক প্রাধান্য সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের হাতে। হিন্দুদের পেছনে দাঁড়ানোর কেউ নেই। একসময় ভারতবর্ষ সেকুলারিজমের মোহে ভুলে গিয়ে এই জিনিস ব্যাপারটাই ভুলে গেছিল। আজকে জ্বলন্ত প্রমাণ হিসেবে Bangladesh এর ঘটনাটা সমগ্র ভারতীয় উপমহাদেশের মানুষের কাছে উঠে এসছে যে যেখানে হিন্দু সংখ্যালঘু সেখানে নির্যাতিত। ভারতবর্ষের বুকে এই জিনিসটা করার চেষ্টা করা হচ্ছে বিদেশি অর্থ মদতে। এটা যাতে আগামী দিনে না হয়, একটা দেশের যারা নাকি আদি প্রাচীন ধর্ম, সনাতনী ধর্ম যাদেরকে বলা হয়, তারা যদি নিশ্চিহ্ন হয়ে যায়, সেই দেশের সাংস্কৃতিক কোনো ঐতিহ্য বজায় থাকবে না। হিন্দু বলে তো কোনো ব্যাপার না, এটা ঐতিহ্যের ব্যাপার। এটা
এই যে মানে বলছে যে ফিরে আসে, কাশ্মীরও তো ফিরে আসতে পারেনি। কাশ্মীরও কি হয়েছিল? কাশ্মীরও তো হয়নি, আপনি জানেন গল্পটা?
কাশ্মীরে হ্যাঁ, ইতিহাস, এটা ইতিহাসকে অস্বীকার করা যাবে না। এটা হিন্দুদের আভ্যন্তরীণ দুর্বলতা। কাশ্মীরের পণ্ডিতরা
এখন বড় বড় কথা বলে হবে?
বড় বড় কথা বলতে হচ্ছে এই কারণে, সহনশীলতার একটা মাত্রা আছে, সেই মাত্রা যখন অতিক্রম করে কাশ্মীরে যারা কনভার্টেড হিন্দু, যারা মুসলিম হয়ে হিন্দুদের ওপরে যেভাবে বিদ্বেষ ভাব পোষণ করে, যা অত্যাচার কাশ্মীরে হয়েছে, মূল ভূখণ্ড থেকে কাশ্মীরবাসী পণ্ডিতরা দিল্লি এবং তৎসন্নিহিত অঞ্চলে পশুর জীবনযাপন করেছে। আমি নিজের চোখে দেখেছি। আপনার জম্মুতে ভগবতী নগরে, দিল্লির আশেপাশে।
সেসব তো মিটে গেছে। তারা তো ওখানে তো কাশ্মীর তো আগে তো হিন্দু স্টেট ছিল মোটামুটি।
হ্যাঁ, এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই কারণে, কাশ্মীরি পণ্ডিতরা বানারসের পণ্ডিতদের কাছে, ব্রাহ্মণদের কাছে আবেদন করেছিলেন যে আমরা যে কোনো কারণে হোক আমাদের ধর্ম ত্যাগ করতে বাধ্য হয়েছি, আপনারা আপনাদের ধর্মে ফিরিয়ে নিন। বানারসের পণ্ডিতরা দীর্ঘ টালবাহানার পরে তারা, এটি ইতিহাসে আছে, তারা বলেছিল না, এটা হিন্দু ধর্মে সম্ভব নয়, যে একবার সমাজচ্যুত হয় সে আর ফিরতে পারে না। এই যে ভুল ধারণা, এই যে ভুল রীতি রেওয়াজ প্রথা হিন্দুদের সর্বনাশ করেছে, ভারতের মূল সংখ্যাগরিষ্ঠ অংশের ক্ষতি করেছে। আজকে দাঁড়িয়ে যোগী আদিত্যনাথ যে কথাটা বলেছেন, আমি তাকে কোনোভাবেই খারাপ বলছি না। আজকে যদি যারা সমাজচ্যুত হয়েছেন, ধর্ম ত্যাগ করেছেন, তারা যদি ফিরে আসেন, অতি উত্তম, সমাজের মঙ্গল হবে, দেশের মঙ্গল হবে।